যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যে খাবার আসলে খাবার না, আমি সবসময় বলি খাবার হলো মেডিসিন। একটা মানুষ যদি ঋতুভিত্তিকভাবে সঠিক সময়ে সঠিকভাবে ফলটা খায়, সবজিটা খায়, পরিমাণ মতো খাবার খায়, সেই মানুষের কখনো রোগ হয় না। এই খাবারটাই কিন্তু ঔষধ হিসাবে কাজ করে। এবং যেসব জাতি দেখবেন যে প্রকৃতি কেন্দ্রিক খাবার খায় এবং খাবারের প্রপার ইউজটা করে, সেই জাতির কিন্তু রোগবালাই কম হয়। আর অনেকেই মনে করেন যে ভালো ভালো খাবার, বেশি বেশি খাবারই শরীরকে ভালো করে। আসলে ভুল ধারণা। পরিমাণ মতো খাবার, যে বেশি খাবার খাওয়াও কিন্তু অপুষ্টি, যেমন আমেরিকানরা করে, অতিরিক্ত খাওয়ার ফলে কিন্তু বালকি হয়ে যায় এবং এটা রোগের কারণ হয়ে যায়। আবার এই কম খাবার, সেটা অর্থনৈতিক কারণে হতে পারে অথবা হ্যাবিটের কারণে হতে পারে। যেমন আফ্রিকান মানুষ কম খাবার কারণে কিন্তু অপুষ্টিতে ভুগে মারা যায়। যাই হোক, আমাদের সবাইকে খাদ্য, পুষ্টি, ফল এবং এইসব নিয়ে কিন্তু সজাগ, সচেতন, সতর্ক থাকতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেটা আয়ুর্বেদের একটা তত্ত্ব, যেখানে যেই ফসল হয় সেখানের সেই ফসলের ভিতর এমন সব উপাদান থাকে যা ওইসব দেশের মানুষ বা প্রাণীর জন্য জরুরি। যেমন মনে করেন যে রাশিয়ার ফল কিন্তু বাংলাদেশে হয় না, আর বাংলাদেশের ফল কিন্তু জাপান হয় না, জাপানের ফল কিন্তু চায়নাতে হয় না। সবজির বেলায় তাই। এবং এক ঋতুর ফসল কিন্তু আরেক ঋতুতে হয় না। কারণ কি, মানুষের শরীরের ভিতর এমন একটা সিস্টেম তৈরি হয়, ওই সময়ে ওই উপাদানটাই জরুরি এবং ওই সময়ে ওই ফলটাই কিন্তু ফলে। এবং যারা বা যে মানুষটা ওই ঋতুভিত্তিক ফসল, ঋতুভিত্তিক ফল, ঋতুভিত্তিক সবজি, ঋতুভিত্তিক খাবার খায়, তাহলে কিন্তু শরীর সুস্থ থাকে, মন সুস্থ থাকে। অনেকে এই ধরনের নিরাশাবাদী মানুষ আছে, দুনিয়াটাকে মেটেরিয়াল মনে করে, আসলে মানুষ নির্জীব মনে করে, মনে করে যে অ্যাক্টিভ না। সেসব মানুষ কিন্তু খুবই অশান্তিতে থাকে, কষ্টে থাকে। এটা আপনি লক্ষ্য রাখবেন, দেখবেন। কিন্তু আসলে তা না। কিন্তু এই দুনিয়ার সমস্ত কিছুই একটা কোষ, এই কাকির একটা কোষ থেকে শুরু করে একটা মেটেরিয়ালের অ্যাটম, আপনার আমার শরীর, আপনার শরীরের কোষ, সব কিছু কিন্তু সজীব। The world is a very active. আপনি যখন অ্যাক্টিভ মনে করবেন, যেমন পৃথিবীর সমস্ত কিছু গতিশীল, একেবারে ইন্টারমলিকুলার স্পেস থেকে শুরু করে নিউট্রন, প্রোটন, ইলেকট্রন পর্যন্ত কিন্তু মুভিং করতেছে, সব কিছু active. The world is very very active, সব কিছুই। এবং যখন যেটা প্রয়োজন সকল তখন সেটাই হচ্ছে। এবং একটু ভিন্নতা হলে কিন্তু সেটার ডিসঅর্ডার হয়ে ঘটে। মনে করেন যে খাবারটার ভিতরে ডিসঅর্ডার হলে কিন্তু এটা খাওয়া যাবে না। আপনার শরীরের ভিতরে যদি একটু কোষের বৃদ্ধিটা যদি ডিসঅর্ডার হয় তাহলে কিন্তু ক্যান্সার হয়ে যাবে। এরকম মানে অ্যাটম থেকে অ্যাটমে যদি একটু ভিন্নতা হয়ে যায়, তাহলে কিন্তু অ্যাটমিক বোম হয়ে যাবে এবং বোম হয়ে ব্লাস্ট হয়ে যাবে, তাই না? এত সুন্দর সিস্টেম, এই সিস্টেমটাকে যারা এনজয় করে তাদের জীবন সুখী সুন্দর হয়ে যায়। এবং এই সিস্টেমটা কি, এই মহাজাগতিক শক্তিটা কি, এই মহাজাগতিক নিয়মটাই কিন্তু বিজ্ঞানীরা বলে কসমোলজিক্যাল থিওরি, আর ধর্ম বলে গড, আল্লাহ। আল্লাহর কিন্তু অস্তিত্ব এটাই। অনেকে মনে করেন যে আল্লাহর মধ্যে বডি আছে, কিন্তু গডের কোনো অয়বন নাই। নিরাকার, সর্বব্যাপী, সর্বশক্তিমান, এটাই কিন্তু সিমিটিক ধর্মগুলো এবং যারা প্রকৃতি কেন্দ্রিক ধর্ম সেগুলো কিন্তু তারাই এই কথাই বলার চেষ্টা করছে। যাই হোক, আমার কথা হলো আপনি যখনই সবকিছু প্রাণ খুঁজে পাবেন, আপনি তখন কিন্তু খুবই আশাবাদী মানুষ হবেন, খুবই অ্যাক্টিভ মানুষ হবেন, খুবই পজিটিভ মানুষ হবেন এবং আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে এবং কোনো রকম দুঃখ আপনাকে গ্রাস করতে পারবে না। কারণ কি, আপনি তখন মনেই করে নেবেন যে এইটা আমার জীবনের একটা অংশ এবং এটাই হওয়ার কথা ছিল, এর চেয়ে কম বা বেশি হলে কিন্তু আপনার জীবন সুখী সুন্দর হতো না। সেই জন্য আমাদেরকে এই বিষয়টা নিয়ে আরো বেশি সজাগ, সচেতন ও সতর্ক হইতে হবে। আমাদের আর সচেতন যদি হই তাহলে তখন আমরা জীবন এনজয়েবল হয়ে যাবে। এই যে দুনিয়াটা দেখতেছেন, এই যে ফলটা দেখতেছেন, এই ফলটা এইটাই হওয়া দরকার ছিল, এভাবে হওয়া দরকার ছিল। এর চেয়ে একটু ভালো বা একটু কম হলে কিন্তু হতো না। সেই জন্য এই যে আমি দেখেন টাচ করতে পারতেছি না, ফিল করতে পারতেছি, টেস্ট নিতে পারতেছি, এটা হলো ভিজিবল হেভেন, ভিজিবল ওয়ার্ল্ড। মরে গেলে অনেকেই যে কি জগৎ হবে সেটা কি প্রাইমারি মনে করে, অনেকেই বিশ্বাস করে, কিন্তু মরে গেলে এটা হচ্ছে আপনার ইনভিজিবল ওয়ার্ল্ড, সেখানে শুধু ফিলিংস থাকতে পারে, তাও প্রমাণিত হয় নাই, কাল্পনিক। আমার যে এখন জীবনটা, আমি যে খাচ্ছি দাচ্ছি সব কিছু কিন্তু বাস্তব। সো অনেক ফিলোসোফার কিন্তু এজন্য বলে যে জীবনটা হলো নাও অ্যান্ড here. এই যে জগতে আসছি আমরা, এই জগৎটা হলো একটা জার্নি, একটা tiny journey of the cosmic journey. মানুষের কিন্তু মৃত্যুও নাই, মানুষের কিন্তু জন্মও নাই, মানুষের কিন্তু এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়, এক শক্তি থেকে আরেক শক্তিতে রূপান্তরিত হয়। তো বিজ্ঞানের একটা থিওরি আছে যে শক্তির কোনো শক্তি নিত্যতা সূত্র, আপনারা যারা বিজ্ঞান পড়ছেন তারা জানেন, শক্তির কোনো সৃষ্টি নেই, শক্তির কিন্তু ধ্বংস নেই, শক্তি শুধু এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়। আমাদের জীবনও তাই, আমাদের জীবনটা কিন্তু মৃত্যু নেই, আমাদের জন্মও নেই। আপনি যদি ফিল করতে পারেন, বিবেক দিয়ে চিন্তা করেন, ওপেন মাইন্ড নিয়ে, তাহলে আপনি বুঝতে পারবেন এটা এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়।
আপনি যখন ধরে নেবেন যে আপনার কোনো মৃত্যু নেই, আপনি জগতে এসেছেন একটা জার্নি, একটা মিশন নিয়ে এবং চলে যাবেন আবারই, এবং আপনি কোনো হারানোর কিছু নেই, তখন কিন্তু আপনার জীবন হবে কি ভয়মুক্ত। আর ভয়মুক্ত জীবন হয়ে গেলে কিন্তু আপনাকে জীবনে অপার শান্তি বর করবে। আপনি যা চাইছেন তা যদি নাও পান, তারপর আপনি সুখী হবেন।